আপনি কি কখনো রাগের মাথায় এমন কিছু বলে ফেলেছেন, যেটা পরে গভীরভাবে অনুশোচনা করেছেন? যখন আমরা খুব একা, ভেঙে পড়া বা হতাশ বোধ করি, তখন অনেকেই নিজের ভেতরে লুকিয়ে থাকি। কিন্তু গবেষণা বলছে, এই সময়টাতেই কারো সঙ্গে খোলামেলা কথা বলা মনকে হালকা করে দেয়, মস্তিষ্কে হ্যাপি হরমোন ডোপামিন বাড়িয়ে তোলে। একটি নতুন জায়গায় ভ্রমণ আমাদের মস্তিষ্কে নিউরাল পাথ তৈরি করে, যা পুরনো কষ্টগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। পাহাড়ের হাওয়া, সমুদ্রের ঢেউ বা একদম অপরিচিত কোনো শহরের কোলাহল, সবকিছু যেন আমাদের মনকে বলে, তুমি একা নও, এই দুনিয়া অনেক বড়। অনেক মনোবিজ্ঞানী বলেন, ভ্রমণ হল একরকম রিস্টার্ট বাটন। আর অপরিচিত কাউকে নিজের কষ্টের কথা বললে অনেক সময় কাছের মানুষদের থেকেও বেশি স্বস্তি পাওয়া যায়, কারণ তারা আমাদের বিচার করে না, বরং নিরপেক্ষভাবে শোনে। তাই যদি মন খারাপ থাকে, চুপচাপ না থেকে উঠে দাঁড়ান, কারো সঙ্গে কথা বলুন অথবা রওনা দিন কোনো নতুন গন্তব্যের পথে।